পঞ্চমী মণ্ডপে মণ্ডপে সাধারণ মানুষের ভিড় এবং আট থেকে আশি সকলেই প্রায় বিভিন্ন জায়গা থেকে সাধারণ মানুষ ভিড় করছে এই মুদিয়ালিতে। কারণ মুদিয়ালির এবারের থিম আত্মশক্তি, অর্থাৎ আত্মশক্তিতে বলিয়ান হবার কথা আমাদের শাস্ত্র সনাতন ধর্মে বারবার বলেছেন এবং সেই জায়গা থেকে সাধারণ মানুষ তারা কিন্তু দূর দূরান্ত থেকে আসছেন এবং সেখান থেকে দাঁড়িয়ে এই মুহূর্তে মুদিয়ালি চত্বরে প্রচুর সাধারণ মানুষের ভিড় এবং শুধু ভিড় নয়, এই সাধারণ মানুষের কার্যত দীর্ঘদিনের অপেক্ষা, প্রায় এক বছরের অপেক্ষা মুদিয়ালি প্যান্ডেল নতুন কি থিম করেছে সেটা দেখা এবং ফ্রেম বন্দি করা, সেই প্রসেসও কিন্তু ইতিমধ্যে চলছে। এবং আমি একবার দেখাবো, আমার চিত্র সাংবাদিক কৌশিক সেই ছবি দেখাচ্ছে, যেখানে প্রায় সকাল থেকে সাধারণ মানুষের যেমন ভিড় থাকে, রাত যত গড়াচ্ছে ভিড় তত বাড়ছে। যদিও এটা পঞ্চমী, তবে এই ভিড় দেখে কোথাও পঞ্চমীর ভিড় বলাটা খুব একটা সমীচীন হবে না, কারণ ভিড় বলছে যেন নবমীর শেষ রাত, অর্থাৎ এই ভিড় কার্যত দক্ষিণ কলকাতা বারবার কিন্তু পরিচিত। সেই কারণে পুজো কিন্তু আর চার দিনের মধ্যে সীমাবদ্ধ নেই। পুজো এখন কিন্তু দাঁড়িয়ে প্রায় প্রথমা থেকেই পুজো প্রায় শুরু হয়ে যায় এবং সেই জায়গা থেকে সাধারণ মানুষ পুজো আর চার দিন নয়, পুজো এখন প্রায় দশ দিন, অর্থাৎ প্রথমা থেকেই সেই পুজো কিন্তু কার্যত সাধারণ মানুষ দেখা শুরু করে দেয়। এবং শুধু পুজো নয়, তার সাথে খাওয়া দাওয়া অন্যতম বিষয়। সেই কারণে সাধারণ মানুষ তারা কিন্তু আসছে, সেলফি তুলছে এবং উদ্যোক্তারাও কার্যত সেলফি না তোলার আর্জিও জানাচ্ছেন। কিন্তু কেন বা তারা সে শুনবে, কারণ প্রায় কেউ দু ঘন্টা তিন ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে আছে এবং তারপর তারা ভেতরে ঢুকছে এবং তারপর তারা ছবি তুলছেন। একবার ছবিটা একবার দেখায় আমার চিত্র সাংবাদিক, সে ছবিটা দেখাচ্ছে যে প্রচুর সাধারণ মানুষের ভিড় এবং তারা কিন্তু এবং এই মুদিয়ালি মুদিয়ালির ইউএসপিটা কি, মানে বারবার
ইউএসপি হচ্ছে বারবার আসা মানে এরা প্রত্যেকবারই এত সুন্দর করে, অ্যাট্রাকটিভ, এবং দেখুন লাইটিংগুলো কি অসাধারণ, আর ওপরে দেখুন ঝাড়গুলো কি সুন্দর, মানে অদ্ভুত একটা ইউনিক কনসেপ্ট।
একদমই মন্ত্রমুগ্ধ করার মতন যে মণ্ডপ, সেই মণ্ডপ দেখার জন্য প্রত্যেকে প্রায় আসছেন এবং ইতিমধ্যে পুজো প্রায় শুরু হয়ে গিয়েছে, অর্থাৎ রাত পোয়ালেই ষষ্ঠী এবং সেই ষষ্ঠীতে পরে কিন্তু দেবীর বোধন এবং ভোর থেকে নবপত্রিকা স্নান, মণ্ডপে মণ্ডপে সাধারণ মানুষের প্রায় তোড়জোড় শুরু হয়ে যাবে প্যান্ডেল দর্শন এবং উদ্যোক্তাদের পুজোর যে আয়োজন। এবং পুজো ইতিমধ্যে শুরু হয়েছে। আমার চিত্র সাংবাদিক একবার দেখাতে বলবো যে যারা উদ্যোক্তা তারা কিন্তু পুজো শুরু করেছে। একদিকে সাধারণ মানুষের ভিড়, অন্যদিকে পুজোর ঘন্টাও কার্যত বেজে উঠেছে, দেবীর বোধন আগামীকাল এবং সেই জায়গা থেকে উদ্যোক্তা কিন্তু উদ্যোক্তারা তারা কিন্তু যথেষ্ট পরিমাণে ভিড় সামাল দেওয়ার জন্য তারা ব্যক্তিগত নিরাপত্তা রক্ষী তারা যেমন এ করেছেন এবং অন্যদিকে কলকাতা পুলিশের তত্ত্বাবধানে পুরো বিষয়টা তদারকি করা হচ্ছে। এবং এই মুহূর্তে সেই ছবিটা দেখাবো। আচ্ছা একটু একটু কথা বলি, এত মানুষের ভিড়, এত মানুষের ভিড়, সেক্ষেত্রে নিরাপত্তা দেওয়ার জন্য মুদিয়ালি কর্তৃপক্ষ বিশেষ কোনো পদক্ষেপ নিচ্ছে?
না, আমাদের তো পুলিশের প্রদত্ত আছে, সবই ব্যবস্থাই রাখা আছে আর কি, সবসময় আমাদের সব ব্যবস্থাই আছে।
একদম পদক্ষেপ তো রাখতেই হবে, কারণ পদক্ষেপ না রাখলে এই ভিড় সামাল দেওয়াটা কিন্তু যথেষ্টই মুশকিল। এবং এই মুহূর্তে সেই ছবিটা একবার দেখো, যেখানে উদ্যোক্তারা কিন্তু তারা এগিয়ে যাওয়ার জন্য আহ্বান জানাচ্ছে, কারণ তারাও দীর্ঘ সময় ধরে লাইনে দাঁড়িয়ে তারা সেলফি তুলবে না তা কখনো হয়, তাই এত বারণ করার পরেও তারা কিন্তু সেলফি তুলছেন এবং ফ্রেম বন্দি করছেন শেষ মুহূর্ত পর্যন্ত। এবং একবার দেখাবো সেই ছবি, একদিকে উদ্যোক্তারা তারা এগিয়ে যাওয়ার জন্য বলছে এবং অন্যদিকে শেষ মুহূর্তে সবাই কিন্তু সেলফি তোলার জন্য আপ্রাণ চেষ্টা। এত সুন্দর মণ্ডপ, সেটাকে ফ্রেমবন্দি করে নিজের সোশ্যাল সাইজের স্ট্যাটাস দেওয়ার সেই যে একটা একটা সুপ্ত ইচ্ছা, সেই ইচ্ছা পূরণ করার জন্য তারা কিন্তু লড়ছে, তারা কিন্তু এগিয়ে যাচ্ছে। একটু একটু কথা বলি দিদি, আজ পঞ্চমী এবং পঞ্চমী প্রায় শুরু হয়ে হয়ে গেল, কি প্ল্যান? এই যে
অনেক কিছু প্ল্যান আছে। কালকে যেমন ষষ্ঠীতে, কালকে আমরা শ্রীভূমি যাবো, কালকে না সপ্তমী সকালে শ্রীভূমি যাবো, কালকে যেরকম একডালিয়া এভারগ্রিন যাবো, কালকে যেরকম দেশপ্রিয় পার্ক যাবো, অনেক ঠাকুর দেখবো। অষ্টমী যেরকম সুরুচি যাবো, প্ল্যানই প্ল্যান আমাদের।
ছোট ছোটবেলা
ওরই প্ল্যান ছিল, আমার আগে ও বলে দিল ওরই প্ল্যান আছে, আমার তো মানে ওকে দেখেই আমার প্ল্যান।
তোমার ছোটবেলাটা বলো।
ছোটবেলা থেকে ঠাকুর দেখেছেন এবং এখন ছেলেকে সঙ্গে নিয়ে ঠাকুর দেখা, পার্থক্য তো রয়েছে, ঠিক কেমন অনুভূতি?
তো অনেক রয়েছে, অনুভূতিটা খুবই ভালো লাগে। এখন ছেলে আছে বলে সেই ফিলিংসটা তো অন্যরকম, ওর জন্যই বেরোই, আর বেশ দেখে ভালো লাগে, এটাই আর কি।
এখন অনেক কিছু পাল্টে গেছে, এখন অনেক থিম হয়ে গেছে, আরো আমার মায়ের সময় অত কিছু ছিল না, ভালো লাগে। মুদিয়ালি ক্লাবটা খুব সুন্দর হয়েছে।
প্রত্যেক বছর আসি।
মুদিয়ালি ক্লাব সবসময়ের জন্যই সুন্দর এবং সেই সুন্দরতার টানেই কার্যত সাধারণ মানুষ কার্যত ভিড় করে আসে এবং সেই কারণেই এত ভিড়, এত সাধারণ মানুষের উচ্ছ্বাস, উন্মাদনা এবং তারপর রয়েছে খাওয়া দাওয়া। প্রায় এখন অনেকটা সময় হাতে রয়েছে, খাওয়া দাওয়া এবং সঙ্গে ছুটি আড্ডা এবং অবশ্যই প্রিয়জনের সঙ্গে ঠাকুর দেখার তো মজাই আলাদা। এবং পুজো মানেই প্রেমে পড়া, পুজো মানেই নতুন কিছুকে আহ্বান করা, নতুন অভিজ্ঞতা অর্জন করা এবং সেই কারণেই কার্যত এই ভিড়, এই উন্মাদনা, কার্যত সেই বিষয়টা কার্যত নজর কাড়ছে প্রত্যেকের। পঞ্চমী, তো পঞ্চমীতে কি প্ল্যান? সবেমাত্র পুজো শুরু হলো,
প্ল্যান বলতে এই সবে আমার পুজো শুরু হলো, এতদিন তো অফিস ছিল, তো আজকেই ফার্স্ট বেরোলাম, মুদিয়ালি দিয়ে শুরু করলাম। প্ল্যান অনেক আছে, দেখি কতটা কভার করতে পারি।
এখনো অনেকটা দিন বাকি সামনে।
হ্যাঁ, সেই জন্য আজকেই স্টার্ট করলাম, দেখি আজকে কতটা কভার করতে পারি।
এই প্ল্যানের মধ্যে খাওয়া দাওয়ার বিষয়টা কিভাবে গুরুত্ব পাচ্ছে, মানে তার জন্য কি ভেবেছে,
খাওয়া তো পুজোর সময় থাকবে, ওটা হচ্ছে রুটিন ছাড়া খাওয়া, যেটা ইচ্ছা সেটাই খাবো, ব্যাস।
তিন চারটে দেখলাম সবে।
কি প্ল্যান আছে এখনো পর্যন্ত?
এখনো পর্যন্ত ঘোরার প্ল্যান আছে, খাওয়ার প্ল্যান আছে, রাত জাগার প্ল্যান আছে, অনেক প্ল্যান। শুভ পঞ্চমী।
অনেকটা দিন বাকি হাতে,
এই তো সবে শুরু, এখনো তো দিন বাকি আছে।
শুধু কি ঘোরা হবে না খাওয়া দাওয়াটাও হবে?
বাঙালি মানে তো ভুরিভোজ আছেই, তো সেটা তো চলবেই, সেটা তো থাকছেই।
এখনো পর্যন্ত কতগুলো ঠাকুর দেখা হয়েছে?
আহ, শ্রীভূমি আগেই হয়ে গেছে, টালা পার্ক প্রত্যয় হয়েছে অ্যান্ড লেবুতলাও হয়েছে। তো আজকে আহ, রাত পর্যন্ত তো চলবেই।
এইটা কতক্ষণ চলবে? এই Jazzbaat twenty four বাংলার জন্য আজ এই পর্যন্ত মুদিয়ালি থেকে। পরবর্তী খবরের জন্য অবশ্যই চোখ রাখুন Jazzbaat twenty four Bangla.